বিথিকে প্রশ্ন করেছি, বিথি আমি কি এটা করব? বিথি আমাকে শুধু একটাই কথা বলেছে, বিথি ছাড়া তিশার কোনো অস্তিত্ব নাই। তুমি উপরে উঠো, আমি সব সময় চাই, তোমার ভালো থাকার জন্য আমি সব করব, শুধু আমার একটাই শর্ত। শর্ত কি? তুমি ভিডিও সময় ভিডিও করবা, কিন্তু আমার সময় দিব না। সে তার ভাগের সময় দেবে না, যেমন আমার ভাগের সময় আমি কিন্তু তার কাছ থেকে আদায় করে নিই। বন্ধুত্বের সম্পর্ক কোনোদিন নষ্ট হয় না। অভিমানের খাতা যখন বড় হয় তাই সময়টা বেশি লাগে, কিন্তু বন্ধুত্ব কখনো শেষ হয় না, নষ্টও হয় না। একটা কথা সবসময় মনে রাখবেন, যেটা আমি নিজেও মনে রাখি, আমাকে আপনারা ওই খাতা থেকেই চিনেছেন। কোনোদিন জীবনে যেন আল্লাহ আমাকে এত বড় না করে যে যে খাতা থেকে বের মানুষ আমাকে চিনেছে সে খাতা আমি ভুলে যাই। এত বড়টা মানে বেইমানি আল্লাহ আমার ভিতরে আজ পর্যন্ত কোনোদিন দেয়নি আর দিবেও না। আপনারা আমাকে আগে চিনতেন? আমার নিজস্ব কোনো পেজ ছিল, কোনো কিছু ছিল? জাস্ট আমি শখের বসে টিকটক করতাম, তাও অনেক আগে থেকে করতাম, ভাল লাগতো তাই টিকটক করতাম। অনেকেই আসছেন এই কথাটা বলেন না যে অহংকারের কাছ থেকে বের হয়ে এসছে, এবার তোমার ভিডিও দেখব। আমাকে তো সর্বপ্রথম অহংকারের ওখানেই দেখছেন। সে আমাকে না নিয়ে আসলে কি আপনারা আমাকে দেখতে পেতেন? একটা মানুষকে যেরকম সবাই খারাপ বলে না, একটা মানুষকে কিন্তু সবাই ভালোবাসে না। আমি যখন বিথির সাথে মিশতাম তখনও বলেছি, এখনও বলি, আমি যদি সামনে যদি আমি এই লাইনে যদি আমি যতদিন থাকবো, আল্লাহ আমাকে যতদিন থাকাবে, আমি একটাই কথা বলবো, বিথি ছাড়া তিশার কোনো অস্তিত্ব নাই। আপনারা আমাকে দেখে আসছেন ওইখান থেকেই, চিনেন ওইখান থেকে। সে না চাইলে আমি কখনোই এত দূর আসতাম না। আমার কোনো ইচ্ছা ছিল না। আমি তার সাথে মিশার 1 বছর কি 1.5 বছর পর জোর করে আমাকে এখানে ঢুকাইছে। তাও রাত রাত সবসময় একটা কথা বলতে, আপু আছেন কিছু একটা করেন, আমরা তো আছি, কতকাল এভাবে বসে থাকবেন, সবাই করে, আপনিও করেন, আপনিও করেন। আমি সব কিছু ঠিক হওয়ার পরেও আমার একটা জায়গা আমি সব সময় মানে একটা টেনশন থাকতো। ঠিক আছে, আমি বিথিকে জিজ্ঞেস করি, বিথিকে প্রশ্ন করেছি, বিথি আমি কি এটা করব? বিথি আমাকে শুধু একটাই কথা বলেছে, তুমি উপরে উঠো, আমি সব সময় চাই, তোমার ভালো থাকার জন্য আমি সব করব, শুধু আমার একটাই শর্ত। শর্ত কি? তুমি ভিডিও সময় ভিডিও করবা, কিন্তু আমার সময় দিব না। এটা হচ্ছে বন্ধুত্ব। সে তার ভাগের সময় দেবে না, যেমন আমার ভাগের সময় আমি কিন্তু তার কাছ থেকে আদায় করে নিই। যখন আমরা দুজন গল্প করি তখন অন্য কিছু আরই করি না। যে মানুষটাকে খারাপ বলছেন, বা অনেকে আছে দেখি কথায় কথায় এই কথাটা বলে যে অহংকার, একটা মানুষের সাথে না মিশলে, তার সাথে না চললে কখনো মানুষকে চেনা যায় না। একটা মানুষের জেদ হতেই পারে, আমি ওর বান্ধবী, আমি ওর জেদ পালন করি, রাধার হাজবেন্ড ওর জেদ পালন করে, ওর বাবা ওর জেদ পালন করে, ওই তাদের কাছে জেদ করতেই পারে, ও আমার কাছে জেদ করতেই পারে।
জেদ করার এই জায়গাটা হয়েছে কিভাবে? সুযোগ দিয়েছি তাই আমি বলেছি ঠিক আছে তুমি করো, আমি করছি। এই কয়েকদিন কাজল আসলো, শুরু হয়ে গেল কাজলকে নিয়ে, তিশার জায়গাতে কাজলকে নিয়ে এসেছে। কেন? একটা মানুষের সাথে আর একটা মানুষ মিশতে পারে না? আমার হাজার হাজার ফ্রেন্ড, সবার সাথে কথা হয় এখন পর্যন্ত। আমার স্কুল লাইফ থেকে কলেজ শেষ করে আমার এখন পর্যন্ত যত ফ্রেন্ড সার্কেল আছে, আমি সময় পেলেই তাদের সাথে কথা বলি। হ্যাঁ, এটা ঠিক যে আমি আগে নক দিতে পারি না, ওরা দিয়ে রাখে, তখন তাদের সাথে কথা বলি। তার মানে কি বিথির জায়গায় রিপ্লেস করে ফেলেছি? বিথিকে ব্যবহার করা শেষ, উঠে গেছে উপরে, আর দরকার নেই।